হুম, তুই খারাপ দড়ি শুধু খারাপ দেখ। চল তো দেখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজগর ইউনিয়ন লোলাই থেকে বলছি, আমাদের একজন সহকর্মী বা আমাদের বন্ধু মানুষ তার কাজ করতে গিয়ে কর্মক্ষেত্রে লাকসাম সুরক্ষা হাসপাতালের সামনে রোড অ্যাক্সিডেন্ট করে তার ব্রেনে সমস্যা হয়। তারপরে লাকসামে চিকিৎসা দেয়, লাকসাম না রাখি কুমিল্লা নিচে, কুমিল্লা থেকে পরে ঢাকা নেওয়া হয়েছে। ঢাকাতে ওনাকে বা মমিন আর কি ওর নাম, মমিনকে চিকিৎসা তারা দেয় নাই বা অবস্থা একটু অতটা ভালো না বিদায় ওইখানে কয়েকদিন রাখার পর আমরা নিয়ে এসেছি। চেষ্টা করছি নিউরো সায়েন্সে নেওয়ার জন্য সবাই মিলে, কিন্তু ওইখানে ভর্তি সংক্রান্ত যে জটিলতা এটার কারণে পারি নাই। তো এখন আমরা গ্রামবাসী মিলে একটা উদ্যোগ নিয়েছি এখন যাতে ওর চিকিৎসার বার্তা যাতে আমরা নিতে পারি, কেননা একটু গরিব বা একটু অসহায় ফ্যামিলি হওয়ার কারণে সে একজন কর্মক্ষম লোক, কিন্তু অসহায় ফ্যামিলি হওয়ার কারণে টাকা পয়সা শর্ট থাকার কারণে চিকিৎসা যতটুকু পর্যন্ত চালানো সম্ভব হয়েছে প্রায় পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা ফ্যামিলি চালাতে পারছে, বাকি এগুলো এখনো চালানো সম্ভব হয় নাই। এখন আমাদের লোলা গ্রামের সর্দার বৃন্দ সহ আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি আমাদের মমিনের জন্য কিছু কালেকশন করার জন্য। কেউ অন্যভাবে নেবেন না ইনশাল্লাহ, কাউকে আমরা তাকে দেখাবো না, শুধু আমাদের সমাজের যত মানুষ আছে তাদের নিয়ে আমরা এই করবো, কালেকশন করবো। আপনারা অনেকের হাতে আমাদের দান বাক্সগুলো দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। যদি কারো দেওয়ার মন মানসিকতা থাকে, আপনার একটু অর্থনৈতিকভাবে সাপোর্ট পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকায় হয়তো একজন রুগী হয়তো আল্লাহ চাইলে বাঁচতেও পারে। সুতরাং সব মিলে কথা হচ্ছে আপনারা যে যা পারেন ব্যক্তিগত অবস্থান থেকে ওনাকে ওর জন্য একটু দোয়া করবেন আর একটু আর্থিকভাবে সহায়তা করবেন। নগদ ও বিকাশ নাম্বার দেওয়া আছে। আর আমরা আমাদের গ্রামবাসী যারা আছে তারা ইনশাল্লাহ একটু পরে তাদের কালেকশনের জন্য ইনশাল্লাহ বাইরে হবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এখন এই ওইখানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে একটু আমরা এই বিষয়ে বলার দরকার, এই জন্য বলতেছি। ওইখানে আমাদের ইকবাল ছিল, ইকবালকে আমরা দেওয়া যায়নি। এই ইকবাল ওইখানে ঘটনাটা কি হয়েছে ইকবাল এই মমিনের লাগবে না কি করে
যে মুমিনের মুমিন আমার সাথে ছিল। মুমিন রাস্তা পার হওয়ার সময় অপর দিক থেকে একটি উগ্রগামী মোটরসাইকেল আসি মুমিনকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তো তাৎক্ষণিকভাবে তখন তাকে আমরা প্রাথমিক চিকিৎসার জন্য লাকসাম শান্তা হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে তারা আমাদেরকে কুমিল্লা রেফার করছে। তো তারপর আমরা তারে জেনারেলে নিয়ে আসছি, আসি আমরা তার পুরো শরীরটারে এক্স রে করালাম এবং কি সিটি স্ক্যান করালাম। করাই আমরা ওখানে ডাক্তারের সাথে কথা বললাম। ডাক্তার আমাদেরকে যে রিপোর্টটা দিল যে মুমিনের আসলে মাথায় সে প্রচন্ড আঘাত পাইছে, তার মাথার একটা হাড় ভেঙে গেছে আর তার মাথায় জখম জখম খাইছে, তো সেজন্য তার রক্ত জমা হয়েছিল। তো ওখান থেকে আমরা সরাসরি তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। ঢাকা মেডিকেলে নেওয়ার পরে ওখানে আমরা তার চিকিৎসা যতটুকু পারছি তার ফ্যামিলির সাথে কিংবা আত্মীয় স্বজন যারা ছিল সবার সাথে যোগাযোগ করে আমরা যতটুকু পারছি চিকিৎসা করাইছি। আসলে এখন আমরা মুমিনের চিকিৎসাটা একটু আর্থিক সমস্যার কারণে আমরা এই মাঝপথে এসে আমরা আসলে মানে থমকে গেছি, আমরা আর পারছি না।
চমকে গেছে
সেজন্য মমিনকে আমরা গতকালকে শান্তা মেডিকেল থেকে আমরা নিয়ে আসছি বাড়িতে। আর আসার সময় আসলে তার ওষুধ ওষুধের যে সামগ্রী সেটার জন্য আমরা পারছি না, সেজন্য আমরা গ্রামবাসী সবাই আছে, আমাদের মুরব্বীরা আছে, চাচা জেঠা ভাই সবাই মিলে আমরা একটা সকলে ঐক্যবদ্ধ হয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মমিনের জন্য যদি পারি কিছু করব।
সর্দার মাদ্রাসা
তো আমরা সেজন্য আমাদের এলাকাবাসীর উদ্যোগে আমরা তার সহযোগিতার জন্য আমরা আজকের এই প্রোগ্রাম করছি। আমরা এখান থেকে কাজ শুরু করব। আপনারা যারা আছেন আপনারা যে যতটুকু পারেন মমিনের জন্য সাহায্য করবেন আর ওর জন্য দোয়া করবেন যাতে সে আবার আগের মতো সুস্থ হয়ে তার কর্মজীবনে ফিরে যেতে পারে। মমিনের জন্য সবাই দোয়া করবেন। তার একটি ছোট বাচ্চা আছে, তার বাচ্চাটার বয়স এক বছর, তার ছোট একটা মেয়ে। তো যাই হোক, তার ফ্যামিলির অবস্থা কিন্তু তত ভালো না। এই এটা হচ্ছে যে তার ঘর, এখানে তারা চার ভাই, তার বাপ নাই, তার বাপ ছোটবেলায় সে মারা গেছে, মা আছে।
মারা গেছে,
তো আসলে তাদের যে ফ্যামিলির অবস্থা, এই এই পরিস্থিতি তারা আর পারছে না। এখন আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। সবাই দোয়া করবেন মমিনের জন্য সবাই, আর আমাদের এই লাইভটা সবাই শেয়ার করবেন, শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
অন্যবার দিকে সমাধান
আর আমাদের এই লাইভে উপরে নগদ এবং বিকাশ নাম্বার দেওয়া আছে। দেশ বিদেশে যারা আছেন, যারা আসলে সরাসরি সাহায্য করতে পারছেন না, তারা আমাদের এখানে নগদ এবং বিকাশের নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এই বিকাশ এবং নগদে যদি তাকে কিছু সহযোগিতা করেন, আপনাদের প্রতি আমরা এই এলাকাবাসী চিরকৃতজ্ঞ থাকবো। আসসালামু আলাইকুম।
কিন্তু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা একটু পরে কালেকশনে নামবো। দেখি কালকে তো কুমিল্লার ডাক্তার দেওয়ানো প্ল্যান আছে নিউরো সায়েন্সের, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, করতেছি। সবাই সবার অবস্থান থেকে আপনারা একটু আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে যা পারেন আমাদের সাথে শরীক হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।